এখান থেকে যখন চলে যাবেন তখন তার প্রতি কোনো আপনার আশা ভরসা কিছুই থাকবে না। তার সাথে আপনার দেখা হবে কি না এটাও সন্দেহ। আপনি কোন লোকে যাবেন, কোথায় যাবেন, যদিও ভগবত ধামে যান, ভগবত ধামে আপনার ইন্ডিয়াতে ঢুকছেন, ইন্ডিয়াতে ঢুকছেন, ইন্ডিয়া যেতে অনেকে বর্ডারের কাছে থাকে, অনেকে শিলিগুড়ি থাকে, অনেকে কলিকাতা থাকে, অনেকে দিল্লি থাকে।
ভগবত ধাম।
দিল্লি যাওয়া ভগবানের সাথে দেখা হয় না। অনেকে আবার নরেন্দ্র মোদী বাড়ির কাছে থাকে, এমনকি নরেন্দ্র মোদীর যে বাসস্থান তার নিচে থেকেও তার সাথে দেখা হয় না, ঠিক আছে, তার কাছে থেকেও তার দেখা হয় না। তাহলে কি আমি ভগবানকে সেখানে যেয়ে দেখতে পারবো? এরকমও কিন্তু কোনো আমাদের মানে নিশ্চয়তা নাই, ঠিক না? তাহলে আমি যে কোথায় যাব, আমার যে কি পরিকল্পনা ভগবান করে রাখছে, এক কৃষ্ণ ছাড়া কেউ জানে না। তো হ্যাঁ, হরিনাম করছি, ভগবানের প্রসাদ খাচ্ছি, এবং কি এই ষোলো মালা জপ করছি এবং গুরুদেবের নিয়মগুলো পালন করছি এবং আমরা একাদশী ব্রত পালন করছি। অবশ্যই রক্ষিত কৃষ্ণ বিশ্বাস অঙ্গীকার। অন্তত আমরা এই যে ভবসমুদ্র, সেখান থেকে পাড়ি দিয়ে অন্তত একটা জায়গায় পৌঁছাতে পারবো একশো পার্সেন্ট। এটি হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি আমাদের, যে ভগবত। তো বিষয়টা আমাদের, হ্যাঁ
আমি আসলে অনু আমি এটা অনুভব করি যে আমার জন্য হচ্ছে ও হয়তোবা কষ্ট পায়, কারণ আমি বেশিরভাগ সময় অসুস্থ থাকি, ওর দোকান মিস যায় বা ও ঘরে ওর সেবা করতে হয়, ভগবানের সেবা।
হুম,
তো ব্যাপারগুলো আমার কাছে মানে আমার খুব খারাপ লাগে যে।
তৃতীয় স্কন্ধে বলছে, কে বলছে? যে কুন্তি মাতা বলছে, হে ভগবান, আমরা তো এখন প্রসিদ্ধ, আমরা তৃতীয় স্কন্ধে না সম্ভবত, তো বলছে যে আমরা, আমি যে এই যে সাম্রাজ্য লাভ করছি, কিন্তু এখন তোমাকে ভুলে গেলাম, তোমার প্রতি তো আমার কোনো ফিলিংস নেই। অর্জুন একটা ছোট্ট বালকের কাছে পরাজিত হচ্ছে, হে গোবিন্দ, এই এই রাজ্য সাম্রাজ্যের আমার কোনো দরকার নাই, তুমি আমাকে কি করো, তুমি যে দুঃখ দাও, যে দুঃখের মাধ্যমে, যে দুঃখে তুমি সারা জীবন আমার পাশে ছিলে। তো এই দুঃখ হচ্ছে কি আমাদের, আমাদের পূর্ব কর্মফল একটা ওয়াল, দুঃখ হচ্ছে একটা ওয়াল। এই এই ওয়াল টপকা আমার ভগবত ধাম যেতে হবে নিতাই গৌর প্রেমানন্দে।
হরি
আর
হরি বল,
বল।
যখন ভগবান আমাকে দুঃখ দেবে, কষ্ট দেবে, সেটা হচ্ছে কি আমার জীবনের যত কষ্ট ছিল, আমার জীবনের যত যত পাপ ছিল আমাদের, সব নষ্ট করে এই জন্মে আপনাকে ভগবত ধাম নিয়ে যাবে নিতাই গৌর প্রেমানন্দে।
আরেকটা প্রশ্ন প্রভু,
হরি বল।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি ভোগ করতেছি, আমার ভগবান কৃপা করতেছে যেভাবেই, আমি যে এই যে ভোগগুলো করে যাইতেছি, কিন্তু আমার ভোগগুলো যদি আমার শেষ হয়ে যেয়ে থাকে, আমার সাথে সাথে তো ও ভোগ করতেছে কষ্টগুলা, তাহলে এটা কি আমার অপরাধ হচ্ছে না?
হ্যাঁ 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 এটা আসলে না, এটা কি হচ্ছে যে আপনাকে ঝুড়িটা মিলাই দিছে, ঝুড়িটা কিভাবে মিলছে আপনার?
পাইতো
আপনাকে ভগবান তৈরি করে দিচ্ছে সেইভাবে। আপনার দুধের সাথে, মিষ্টির সাথে, পায়েসের সাথে কি লাগবে?
চিনি।
চিনি লাগবে। তো আপনার কর্মফল আর তার কর্মফল অনুযায়ী আপনাকে সেট করে দিছে ভগবান, যে এভাবে এভাবে আসতে হবে, ঠিক না? আপনাকে তো অন্য জায়গায় দিতে পারতো, পারতো কি না? ভগবান কেন তার সাথে দিল? কারণ আপনার যে কর্মফল, বা মানুষ বলে যে খালি হাতে আসছি খালি হাতে যাব না, আমি কর্ম, আমি ভাগ্য নিয়ে আসছি, কর্ম নিয়ে যাব, কর্মফল আমার আবার এক জনম, দুই জনম, তিন জনম, একশো জনম, এক হাজার জনম, জন্ম জন্মান্তে আমার সেটা ভোগ করতে হতে পারে। এই একটা শোলা গাছের বিচে এখানে উঠছে, এটা কিন্তু বনে নাই, অন্য একটা গাছের ছায়ায় ছিল এই বিচিটা, যখন স্রোত আসছে, স্রোতে আসে আর একটা জমিতে পড়ে, সে বীজ বীজটা কি হয়ে গেছে, সে বড় হয়ে গেছে, গাছে রূপান্তরিত হয়েছে।
গাছে রূপান্তরিত হয়েছে।
আমার জীবনে একটা মৃত্যুবরণ করছে, আমার যে কর্মফল, ফল অনুযায়ী আমার আরেকজনও যেতে পারে, সেই জন্মে যে একটা গাছ হবে, তার জন্মে যে আরেকটা বড় গাছ হবে, তার জন্মে যে আরেকটা, আমি ভক্ত থাকি আর যেই থাকি, সেখানে একটা ফল হবে। আরো এক জন্ম যেতে পারে যে একটা ফলটা কি হবে, একটা একটা পরিপক্ক হবে, এবং আরেক জন্মে যেটা একদম মিষ্ট ফল হবে, তখন সেটা আমার ভোগ করতে হবে। কোন জন্মে যে আমার ভোগ করতে হবে সেটা আমি জানি না, একশো পার্সেন্ট এটা আমার প্রারব্ধ, আমাকে কি করতে হবে, আমাদের ভোগ করতে হবে, মিস নাই কোনো।
জানি না।
আর আমার ঝুড়িটা কিভাবে বানাই দিছে ভগবান জানে যে আমার কি করতে হবে, তার তাদের যে কর্মফল কার সাথে দিলে তার, এই যে আপনি চিন্তা করেন। আর একটা কথা বলি, এই যে ভক্তের গৃহে জন্ম জন্ম গ্রহণ করে তার শিশুদের কি বলে? বৈকুণ্ঠের শিশু।
বৈকুণ্ঠের শিশু।
কেন বলে? তার এই ভক্তি জীবন অনুশীলন করছে। ভগবদ্গীতায় বলছে নায়ু বিক্রম না সুস্থি প্রত্যাবায়ন অবিদ্যতে স্বল্প পোষ্য ধর্মস্য মহত্ব ভয়াত। এই যে ভক্তি অনুশীলন কখনো ব্যর্থ হয় না, তার কোনো ক্ষয় নেই। স্বল্প অনুষ্ঠান অনুষ্ঠান থেকে এই সংসার রূপ মহাভয় থেকে পরিত্রাণ করে।